প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমাদের নতুন প্রজেক্টের জন্য আমরা হাড্ডি ষাঁড় গরু কেনার জন্য আসলাম। তো প্রথম, একদম সর্বপ্রথম, কারণ আমাদের হচ্ছে হলো দুধের খামার, দুধের গাভী। কিন্তু আমরা এর মাঝে চিন্তা করলাম যে দেখি আমরা একটা নতুন প্রজেক্ট করার জন্য চিন্তা ভাবনা করতেছি। তো এর পরীক্ষামূলকভাবে আমরা আজকে হাড্ডি ষাঁড় গরু কেনার জন্য আসলাম আমাদের ফরিদপুরের মাদারীপুরের ভিতরে পড়েছে টেকের হাটে। তো দেখেন আমরা কীরকম একটা হাড্ডি ষাঁড় গরু কিনি এবং কি কত দাম দিয়ে কিনি, সমস্ত কিছু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখেন। তো আমরা আসলাম, এই যে একটা শাহিওয়াল গরু দেখছেন, আমরা এই গরুটার দাম জিগাইতেছি যে কীরকম দামে আমরা এই গরুটি কিনবো। আরও অনেক গরু আছে, এই দেখেন অনেক হাড্ডি ষাঁড় গরু আছে, কিন্তু আমাদের পছন্দর ভিতরে একটা কথা আছে, তাই আমি মোটামুটিভাবে এই গরুটা এবং আরেকটা গরু মোটামুটি দেখছিলাম। তো এই গরুটাই আমার পছন্দ, যে যদি আমরা ভালো মতন যত্ন করে খাওয়া দাওয়া দেই তাহলে ইনশাআল্লাহ এর শরীর স্বাস্থ্য ভালো হবে আশা করি। তো আমরা এই গরুটাকে আপনারা দরদাম করতেছি, তা আমরা কিনা হয় কিনা আপনারা ভিডিওতে থাকেন এবং কি দেখতে পারবেন, এবং কি কত দিয়ে কিনছি তাও আপনারা জানতে পারবেন অবশ্যই। আর এই হাড্ডি ষাঁড় গরুর প্রজেক্ট করলে অবশ্যই লাভবান হওয়া সম্ভব আশা করি। যদি সঠিকভাবে খাদ্য এবং কি পরিচর্যা করা যায় তাহলে আশা করি ভালো রেজাল্ট পাওয়া যায়। কারণ বর্তমান বাজারে গরুর মাংসের দাম অনেক মোটামুটি ভালো, সেই অনুসারে যদি একটু কষ্ট করে করা যায় তাহলে আশা করি যে ভালো একটা ফিডব্যাক পাওয়া যায়। এই যে একটা গরু, এই গরুটাকেও আমরা দেখছিলাম, কিন্তু এই গরুটা কিন্তু আপনার দেখতেছি, কিন্তু এই গরুটা এরকম ইসের না, কারণ হাড্ডি ষাঁড় গরু নিতে হইলে আরও একটু কাবু এর ভিতরে নিতে হয়, কারণ এই গরুটার তো দাম পর্যাপ্ত হবে এখন। আর হাড্ডি ষাঁড় গরু নিয়ে আপনার ওইটাকে মোটা তাজা করে যদি আপনার বিক্রি করতে হয় তাহলে একটু কাবু টাইপের গরুই নেওয়া ভালো, যে মোটামুটি খাদ্যখানা ভালো খায় এরকম একটু যাচাই বাছাই করে নিলে আশা করি যে সেগুলো ভালো আপনার মোটা তাজা হয়। তা আমরা এই যে আজকে নতুন আপনার আমাদের একদম সর্বপ্রথম হাড্ডি ষাঁড় গরুর প্রজেক্ট, কারণ এর আগে আমরা কোনো মোটা তাজাকরণের ভিতরে যাইনি। এখন চেষ্টা করতেছি যে দেখা যাক, আল্লাহ ভালো জানে যে কিভাবে কি আমরা করতে পারি, কতটুকু আগাইতে পারি, আপনারা দেখেন। তো আজকে আমরা এই গরুটা, এই যে একটা শাহিওয়াল গরু এবং কি একটা করজ গরু দেখছিলাম, তো তার ভিতরে আমরা একটি শাহিওয়াল গরু কিনে নিলাম। এই শাহিওয়াল গরুটা আমরা কত দাম দিয়ে কিনছি এবং কি কি করছি আপনারা দেখেন। যে আমরা একটা গাড়ি পিক আপ রেডি করছি, এই যে আমরা শাহিওয়াল গরুটাকে কিনে নিয়ে আসলাম এবং কি এখন আমরা বাড়িতে নিয়ে যাব। আমাদের গাড়িও রেডি হয়ে গেছে। তা আমাদের আমরা বাড়িতে নিয়ে যাই, আপনারা চলেন আমাদের ভিডিওর সাথে থাকেন। যে আমরা বাড়িতে নিয়ে আমাদের এই হাড্ডি ষাঁড় গরুকে আমরা প্রথম পর্যায়ে কোথায় নেই, আমাদের খামারেই নেই না অন্য কোনো খামারে আমরা তুলি, আমাদের কি পরিচর্যাটা করি আপনারা ভিডিওর ভিতরে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
তা আমরা গরু নিয়ে অলরেডি চলে আসছি আমাদের বাড়ির দিকে। বাড়ির কাছে এনে গাড়িতে নামাইছি, এখন আমরা বাড়ির দিকে যাইতেছি। তাই দেখেন আমরা বাড়িতে যাওয়ার পরে আমাদের ফার্মে
হুম
আমাদের ফার্মে নেওয়ার পরে আমরা কি কি যত্ন করি এবং কি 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 করতে হয় এটা অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন।
হুম
তাই দেখেন আমরা আমাদের বাড়িতে অলমোস্ট চলে এসেছি, ইনশাআল্লাহ এক মিনিটের ভিতরে আমাদের বাড়িতে চলে যাব।
দেখেন দি, যান দি।
তো প্রত্যেকটি মানুষই একটা হাড্ডি সারের প্রজেক্ট করতে হলে এরকম এগুলো দেখার দরকার আছে এবং কি কীভাবে করতে হয়। এই গরুটা কেনার একটাই উদ্দেশ্য, আর হাড় এবং কি পাগুলো অনেক মোটা মোটা আছে। আশা করি যে একে ভালোভাবে কৃমিনাশক ট্যাবলেট দেওয়ার পরে যদি যত্ন করা যায় ওর শরীরে গোশ ধরবে এবং কেউ বড় সড়ো হবে।
হ্যাঁ
তাই আমরা আনার পরে প্রথমে পানি খাইতেছে।
হুম
তা আমরা এখন কি করব, এটাকে গোসল করাবো এবং কি একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে গোসল করিয়ে, কারণ আনছি একটু দূরের থেকে, আরে প্রথমে পাইরালজিন অথবা আপনার ফার্স্ট বেড দিয়ে দিব যে জ্বর কি কোনো ব্যথা, শরীর ব্যথার জন্য।
ওই পানি গরু হইলো রাজৈরের
তারপরে আমরা যদি পায়খানা ভালো হয়, একটু শক্ত থাকে, তাহলে আমরা 2-3 দিন যাওয়ার পরে কৃমির ডোজ করব। কৃমির ডোজের পরে লিভার টনিক করব এবং কি লিভার টনিক জিঙ্ক দেওয়ার পরে তারপরে আমরা মনে করেন যে ভিটামিন জাতীয় ক্যাটাফক্স আছে, অন্য অন্য জাতীয় ইনজেকশন এবং কি আপনার খাদ্যখানা সুন্দরভাবে দিলে আশা করি যে ও মোটা তাজা হয়ে যাবে গরুটা।
প্রথম প্রজেক্ট। যত্ন শুরু হয়ে গেছে আমাদের আল্লাহর রহমতে।
তা আমরা এই গরুটাকে নেওয়ার উদ্দেশ্য একটাই যে আমরা পরীক্ষামূলকভাবে নিলাম যে আমাদের প্রজেক্টের কি অবস্থা হয় এবং কি সামনে ওর থেকে আমরা কীরকম ফিডব্যাক পাই, এইটা দেখার জন্যই আমরা মনে করেন যে এই গরুটাকে নিয়ে।
হ্যাঁ
তো আজকে আমরা এই গরুটাকে দেখেন কিভাবে যত্ন করে আনার পরেই গোসল করতেছি, একদম ব্রাশ দিয়ে ডলে ডলে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা নিতেছি যাতে ওর শরীরে কোনো ময়লা না থাকে, কারণ অনেক দূরের থেকে কোথা থেকে আসছে তাও তো আমরা জানি না।
হ্যাঁ।
আর আমাদের এই গরুটাকে আজকে মনে করেন অনেক অনেক ঘোরা পড়ার পরে এই গরুটাকেই নিলাম। আর এই গরুটা আমরা নিছি 91,200 টাকা। আমাদের বাড়ি পর্যন্ত নিয়ে আসায় আমাদের 91,200 টাকা পড়ছে সর্বোপরি। তাই দেখি বাকিটা আমরা কীরকম করতে পারি এই গরুটা।